আজকাল যা দিনকাল পড়েছে তাতে করে কাউকে বিশ্বাস করা যায় না। যদি তুমি কাউকে বিশ্বাস করেছো তাহলে মরেছ। তো এই বিশ্বাস নিয়ে আমার একটা ছোট্ট কবিতা লেখা। কবিতার নাম হচ্ছে বিশ্বাস। লেখাটা অবশ্যই আমারই, তো এটা আমি পড়ে শোনাচ্ছি। বিশ্বাস শব্দটা ভীষণই দামি, একবার ভেঙে গেলে থাকে না কোনোদিনই দামি। বিশ্বাস তুমি করবে ভাবছো যার উপর, সে বিশ্বাসটা ভাঙতে পারে তোমারই উপর। তাই একবার যদি বিশ্বাস ভেঙে যায় সবার উপর, ফিরে পাওয়া যায় না তা কোনোদিনও। তাই বিশ্বাস যদি তোমাকে করতে হয় একটু ভেবে নিও, ভেবে চিন্তে করো বিশ্বাসটা সবার উপর। ভাবতে যদি নাই বা পারো তাহলে বিশ্বাসটা করো না সবার উপর। বিশ্বাস, বিশ্বাস শব্দটা ভীষণই দামি।